দর্শক আসসালামু আলাইকুম। এখানে কিছু গরু বাঁধা আছে আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আর আমরা আজকে মূলত বিশেষ করে হাটের ভিতরে ঢুকতে পারছি না, আপনাদের জানিয়েছি যে কেন ঢুকতে পারছি না, প্রচুর আমদানি, হাটে ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না। তো আমরা এখানে ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, কি অবস্থা আসলে বলেন তো, অনেকদিন ধরে নাকি আপনি আমার ভিডিও দেখেন?
জি জি।
আচ্ছা
আসলে ভিডিও দেখার দেখেই আসলে আগ্রহী হইলাম, তারপর আসলাম আর কি এখানে।
আচ্ছা, তো কতগুলো গরু কিনছেন আপনি?
জি। আমরা এখন কিনলাম তেরোটা।
তেরোটা?
জি।
তেরোটা। কতগুলো কিনবেন?
এক গাড়ি।
এক গাড়ি?
জি।
এক গাড়ি গরু কিনবেন, তেরোটা অলরেডি কিনেছেন। কেমন দামের মধ্যে আছে এই গরুগুলো? মানে সর্বনিম্ন দাম কত আছে আর সর্বোচ্চ দাম কত আছে?
সর্বনিম্ন সর্বনিম্ন আছে
ভাই শুনেন, এই গরু দুটা গরু দুটা কিনছি পঁয়ষট্টি হাজার, দুশো পঁয়ষট্টি হাজার, পঁয়ত্রিশ করে, সাড়ে বত্রিশ করে, সাড়ে বত্রিশ করে পিস।
হুম হুম কত? পঁয়ষট্টি হাজার, মানে একশো সাড়ে বত্রিশ করে। আচ্ছা, সাড়ে বত্রিশ করে, হ্যাঁ।
এই যে গরুগুলো দেখেন, ওজন আছে গরুগুলা সাড়ে চার মণ করে
আচ্ছা, ওজন কতটুকু হবে? সাড়ে চার মণ করে। সাড়ে চার মণ করে, তার মানে হচ্ছে তিরিশ হাজার। আর এদিকে যা আসে হাফ মনে পনেরো হাজার, তার থেকে আড়াই হাজার টাকা কম।
কম।
যাই হোক, তার মানে তিরিশ হাজার টাকা মন কি চলছে?
তিরিশ বত্রিশ চলছে।
হ্যাঁ, মানে তিরিশ বত্রিশ, এটা গরুর উপর নির্ভর করছে।
তিরিশ বত্রিশ। জি জি, একটু সুন্দর হলে একটু চৌত্রিশও পড়তেছে। জি, একটু সুন্দর হলে
চৌত্রিশও পড়তেছে, হ্যাঁ, একটু সুন্দর, মানে যে যে গরুর রূপ ভালো সেই গরুর দাম বেশি, দাম বেশি।
পাই বেশি।
রূপ ভালো হলে দাম বেশি হবে না ভাই, এত রঙের চেহারার উপর দশ হাজার বেশি।
হ্যাঁ, রঙের চেহারার উপরে।
এই গরু যদি একটা যদি সাদা গরু হয়, একটা যদি লাল গরু হয়, এই রংটার দামে এক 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 চোখে লাগবে, এক এক ফুটে উঠবে, এক দশ হাজার দিয়ে বেশি করে টানবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা আচ্ছা দশ হাজার দিয়ে বেশি করে।
হ্যাঁ, সব বেশি বেশি দামে নিবে।
আচ্ছা,
গরুগুলা তো সুন্দর দেখতে, হেলপেল শরীরে মাংস আছে দেখেন, থাবা থাবা মাংস আপেলের মতো হয়।
হ্যাঁ, এখানে হ্যাঁ আপেলের মতো।
যে গরু যেগুলা কিনছি ভাই, আমরা গরু কিন্তু হালকা গরু কিনে নেই, সব মাংসের গরু কিনছি কুরবানির জন্য।
আচ্ছা,
তো এই গরুগুলা যাইতে দশ কেজি বসে যাবে গরুগুলা, মানে চিটাগং যাইতে দশ কেজি মানে শুকাবে না গরুগুলা, শুকাবে।
হ্যাঁ, যাইতে, হ্যাঁ, শুকাবে শুকাবে।
এই জন্য দশ কেজি করে বাড়তি কম ধরছি আমরা, মানে দু চার দিন খাওয়াতে গরুগুলা ভরাইতে হবে, পাতলা গরু কিনি নেই।
আচ্ছা আচ্ছা, বড়াইতে হবে
গরু সুন্দর দেখে না, টাকা নোক, টাকা নোক ভাই।
পাতলা করে টাকা। আচ্ছা, এদিকেও আছে, এগুলো হয়, এগুলোও হয়।
হ্যাঁ, এগুলো।
দর্শক দেখছেন, এই যে এগুলোও হয়। এমন সুন্দর সুন্দর কিছু গরু আমরা দেখছি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কামরুল, তেরোটা।
এটা কত পড়ছে ভাই?
এটা একশো সাঁইত্রিশ সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশ।
সব দাম বললেন না।
সব দাম বলা যাবে না, না আমরা জানি ভাই, বিষয়টা হচ্ছে কি যে দিনাজপুর থেকে চট্টগ্রামে এখন গরু প্রতি পাঁচ হাজার টাকার নিচে আপনি নিয়ে যেতে পারবেন না।
জি। না, পাঁচ হাজার।
তারপরে আপনাদের খরচ আছে, তারপরে আপনার
জি।
মানে খাওয়া খরচ আছে, গরুর লেখাই আছে। একটা গরুতে আপনার চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে সাত থেকে আট হাজার টাকা বাড়তি হয়ে যায়।
হয়ে যাবে।
এখন মনে করেন আমরা যদি এইখানে আপনি বললেন এটা নিচে আমি সাড়ে সাঁইত্রিশ, এটা আট আট হাজার টাকা এমনি যোগ করতে হবে, তারপরে আপনাদের লাভ আসবে। আমি চাইবো যে চট্টগ্রামে যারা দর্শক আছেন বা ক্রেতা আছেন তারা অন্তত এই জিনিসটা মাথায় রাখবেন যে একটা গরুর পিছনে তাদের এখন বর্তমানে কস্টিং হচ্ছে আট হাজার টাকা। কি ভাই কথাটা খারাপ বলছি আমি?
জি জি।
একবারে ডিটেলসে বলে দিলাম যে কত টাকা কত কি কত কোথায় কোথায় খরচ হয়। তো আপনারা এই গরুগুলো বেচবেন কোথায় ভাই?
আমরা বিক্রি করব চট্টগ্রাম দেওয়ানহাট ঈদগাহ।
দেওয়ানহাট ঈদগাহ।
ঈদগাহ।
আপনাদের খামার আছে
জি, পটি খামার হচ্ছে পটিয়া।
পটিয়ায়?
জি।
আচ্ছা, নাম কি?
S H agro.
S H agro.
জি।
কতগুলা গরু আছে?
আমার খামারে গরু আছে বত্রিশটা।
বত্রিশটা।
জি।
আচ্ছা,
এখানের মধ্যে প্রায় ষোলো সতেরোটা সেল হয়ে গেছে।
ষোলো সতেরোটা সেল হয়ে গেছে, বত্রিশটার মধ্যে ষোলো সতেরোটা সেল। আর আজকে যে গরুগুলো যাবে সেই গরুগুলো ঢুকবে ওখানে
জি, এগুলো ডাইরেক্ট ডিসপ্লেতে উঠবে।
ডিসপ্লেতে।
জি।
ডিসপ্লে কোথায় করছেন?
এই দেওয়ানহাট ঈদগাহ।
ঈদগাহ হাটে।
জি।
স্টল নাম্বার কত?
না, হাট না, আমরা এলাকায়, এলাকা বাসার সামনে এলাকায় ডিসপ্লে সেন্টার করলাম আর কি।
এলাকায়? আচ্ছা, বাসার সামনে এলাকায় ডিসপ্লে ঈদগাহ। দর্শক আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই এস এইচ এগ্রো, সেটা হচ্ছে
ভাই যে আমাদের দেশাল গরু, গরুগুলা দেশাল, মানে ফিট খাওয়া গরু না, মানে দুই চালের ভাত খাওয়াইছে, খাওয়া দাওয়া ঘাস টাস খাওয়াইছে, সানের সাথে ভুসি টুসি খাওয়াইছে, এইগুলা গরু।
হ্যাঁ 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 আচ্ছা,
মানে এত করে চর্বি হলা গরু না, এলা এটা চর্বি হলা গরু না, চর্বি বেশি তাও না, তাও না।
এগুলা চর্বি বেশি তাও না।
গরু চর্বি দেখলে বোঝা যাবে, এই যে গরু টাইট গরু, এই যে বাড়িতে বাড়িতে এই দেবে।
হুম,
হয় হয়
মানে ফিট ফিট খাওয়ানো গরু হলে এই রোদের মধ্যে এখন কি হতো? এটা ফিট খাওয়ানো গরু হলে রোদের মধ্যে কি হতো?
হ্যাঁ, ওদের ভিতরে কিছু গরু মানে হেপে, মানে গরুটা না রোদটা কম করছে নাকি ভাই, আমরা সব ঘাম পড়ছে ভাই, সবাই ঘামছে, দেখেন ঘামছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঘামছে। হ্যাঁ, তো দর্শক আমরা দেখছিলাম গরুগুলোকে। আরো ওনারা আরো তো কিনবেন, আর কতগুলো কিনবেন?
জি, আরো কিনবে, আরো পাঁচ ছয়টা কিনবে।
আরো পাঁচ ছটা। এখন হচ্ছে তেরোটা, আরো পাঁচ ছটা, তার মানে বিশটা টার্গেট করে আপনারা এসছেন এক গাড়ি।
জি জি, এক গাড়ি, এক গাড়িতে যাওয়াটা আর কি, এগুলো তো বড় গরু, বিশটা তো আটবে না হয়তো বা, ওই ষোলো সতেরোটা আটবে।
হ্যাঁ, আচ্ছা, ষোলো সতেরোটা, পনেরো ষোলোটা, আচ্ছা পনেরো ষোলোটা আসবে।
ষোলোটা এরকম আর কি, পনেরো ষোলোটা যা যা এগুলো বড় গরু সব পনেরো ষোলোটা আটবার কি।
আচ্ছা দর্শক আমরা একটু গরুগুলো দেখিয়ে দিই। ওখানে বড় গরু আছে দুইটা, আমরা একটু দেখি।
জি।
দর্শক আমরা একটু দেখি গরুগুলোকে। এবং যারা গরু কিনতে চান এস এইচ এগ্রো, সেটা হচ্ছে চট্টগ্রামে পুটিয়ায় ওদের খামার, কিন্তু ওনারা ডিসপ্লে সেন্টার করেছেন আগ্রাবাদে। আগ্রাবাদে তারা ডিসপ্লে সেন্টার করেছেন। এই যে দেখছেন গরুগুলোকে, চমৎকার গরু ওনারা কিনেছেন আজকে।
আচ্ছা, দেশি গরুটা নেওয়ার কারণ কি? দেশি গরু কেমন চলছে আপনার এখানে?
চট্টগ্রাম একটু দেশি গরুটা একটু বেশি চলে, চর্বি ছাড়া দেশি দেশিগুলো চর্বি হবে না তেমন, দেশি গরুই সবগুলো।
হ্যাঁ, চট্টগ্রামে দেশি গরুটা, আচ্ছা, দেশি গরুটা বেশি চলছে।
জি, আমাদের কাবিরুল ভাই নিয়ে দিল আর কি।
আবিরুল ভাই, আবিরুল ভাই নিয়ে দিল। আবিরুল ভাই আসলে কিভাবে যোগাযোগ হলো?
ফোনে ভাই, ভাইয়ের সাথে অনেকদিন থাকেন কথা হয়, প্রায় এক মাস থাকেন কথাবার্তা হয়।
ফোনে? আচ্ছা,
ভাই আমাকে ফোন দিয়েছে ইউটিউব দেখে কিনা, দেখার পরে আমাকে ফোন দিয়েছে ভাই আমি ছয় তারিখে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তা ভাই কথা মতন আইছে ভাই।
কিন্তু বিষয়টা না, বিষয়টা হচ্ছে আপনি, আমরা যখন দেখি আপনি ম্যাক্সিমাম বড় বড় গরু কেনা বেচা করেন হাটে, কিন্তু ভাই আজকে মিডিয়াম সাইজের গরুটা নিচ্ছে।
করি ভাই করি, আমি সব গরু কিনা বেচা করি ভাই, সব গরু।
তা তো জানি সব গরু কেনা বেচা করেন।
আমাকে যদি একটা ছাগলও কিনতে পারে ছাগলও কিনতে পারবো, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার বড় গরুটার খবর কি এখন বলেন?
আমার বড় গরুটা আছে, আছে
আছে? আচ্ছা, সেটা এখনো বা দাম দাম দর চলছে?
চলতেছে।
চলতেছে। কত পর্যন্ত উঠছে দাম?
একজন সাড়ে পাঁচশো বলছে, একজন পাঁচশো বলছে, পাঁচশো।
আচ্ছা, সাড়ে পাঁচশো আর পাঁচশো। তো কবে আসবে তারা?
ওরা আসতে চাইছে শনিবার রবিবারের দিকে, দেখি এর ভিতরে যদি হয় যাইতে ভাই হয়ে যাবে।
আচ্ছা, শোনে, এর ভিতরে যদি হয় তাহলে হয়ে যাবে। তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনার একটু বলে দেন।
Zero one seven three zero one seven three five three one eight zero four seven ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ভাই, ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আর ভাইয়ের নাম্বারটা নেন,
Zero one eight seven three two six double three one six.
হ্যাঁ হ্যাঁ, আগ্রাবাদে গেলে গরু পাবে।
জি ইনশাল্লাহ।
না, সরি, কোথায় জানি?
দেওয়ানহাট ঈদগাহ মুন্সিপাড়া।
দেওয়ানঘাট ঈদগাহ মুন্সিপাড়া, এখানে গেলে গরুগুলো পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইকে ফোন করবে গরুগুলা নিয়ে যাওয়ার পর দর্শকগুলা যদি গরুগুলা লাভ হচ্ছে না না ওনার লাভ হচ্ছে কিনা সেটাও জানতে পারবে যে আপনি যদি গরুগুলা কিনে দিল লস হলো না লাভ হলো, এটা জানে নেবে দর্শকগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ জনের।
এটা আমি কিন্তু আহ্বান করতেছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন ওনারা, সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
জি আসসালামু আলাইকুম।
তো আপনি কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।